ফ্যাসিবাদের বাপ শেখ মুজিব হল, এই হলের নামের পরিবর্তে
আজকে আমরা দাঁড়িয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমরা বিজয় 24 পরবর্তী এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট ছাত্রলীগ, এদের চিহ্ন বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করার জন্য আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা একতাবদ্ধ হয়েছি এবং আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে আমরা বঙ্গবন্ধু হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, এই হলের নাম পরিবর্তন করে দিয়েছি, অর্থাৎ ফ্যাসিস্টের চিহ্ন আমরা শেষ করে দিয়েছি এবং সে হলের নামকরণ করেছি বিজয় 24 হল। আমরা বিজয় 24-কে অন্তরে ধারণ করে আমরা এর নাম রেখেছি বিজয় 24 হল। এবং আপনারা জানেন যে শহীদ কামারুজ্জামান হল যেটা ছিল সেটি আমরা পরিবর্তন করে আমরা দিয়েছি, আমরা এই বিজয় 24-এ রাজশাহীর দুজন শহীদ, শহীদ সাকিব আঞ্জুম এবং শহীদ আলী রায়হান, এর নাম করে আমরা শহীদ কামারুজ্জামান হলের নাম দিয়েছি শহীদ আলী রায়হান। এখন আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি, যে হল প্রস্তাবনা ছিল নাম শেখ হাসিনা হল, সে আমরা নাম দিয়েছি ফাতিমা আল ফিহরিয়া নামকরণ করেছি। আপাতত এই পর্যন্তই। আমরা সামনে আরো কিছু হল আছে, সেগুলোতে আগাবো, আমরা সেগুলো আস্তে আস্তে নাম পরিবর্তন করবো ইনশাল্লাহ।